আজকে তৈরি করে দেখাবো মালাই চা। এই মালাই চা অসাধারণ টেস্ট হয়ে থাকবে এবং রেস্টুরেন্টের মতোই টেস্ট হবে। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে মালাই চা তৈরি করে দেখাবো। মালাই চা তৈরি করার জন্য অনেকেই বিরক্ত বোধ করেন বা বাসাতে মালাই চা পারফেক্টভাবে তৈরি হয় না। আজকের রেসিপিটি তাদের জন্য। মালাই চা তৈরি করার জন্য প্রথমে আমি মালাই তৈরি করে নেব। এজন্য এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। যত পরিমাণ দুধ নেবেন ঠিক তত পরিমাণই সর আসবে। এজন্য দুধের পরিমাণটা চেষ্টা করবেন বাড়িয়ে নেওয়ার জন্য। দুধটাকে খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে। ভালো করে দুধটাকে ঘন করে জাল করে নেব, এতে করে মালাইয়ের পরিমাণটা বেশি হবে। দুধটাকে ভালোভাবে ঘন করে জাল করে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে হবে। অনেক সুন্দর মোটা সর পড়ে গেছে। এবার এগুলোকে খুব সুন্দরভাবে কালেক্ট করে নিতে হবে। আমি একটি বাটিতে খুব সুন্দর করে সরগুলোকে উঠিয়ে রেখে দেব। এভাবে দুইবার দুধটাকে ঘন করে জাল করে নিতে হবে আর দুইবার দুধ থেকে সর কালেক্ট করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো দুধ থেকে সর কালেক্ট করে নেবেন। এই দুধগুলো একটি পাত্রে ঢেলে দিচ্ছি আর একই পাত্রে আমি তৈরি করব চা। চা তৈরির জন্য এখানে আমি চার কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। চার কাপ চা তৈরি করব, এর জন্য চার কাপ পরিমাণ জল দিয়েছি। দুইটা সাদা এলাচ এখানে অ্যাড করে দিলাম। আর মালাই চায়ে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ মিষ্টি যত বেশি হবে চাটা খেতে ভালোই লাগে। ছয় চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে উঠলে এখানে অ্যাড করে দিব চায়ের লিকার। এখানে চায়ের লিকারের জন্য চাপাতি দিয়ে দিলাম চার চামচ পরিমাণ। মালাই যে পাত্রে তৈরি করেছিলাম একই পাত্রে আমি চা তৈরি করছি। এখানে পাত্রটা আমি ধুয়ে ব্যবহার করিনি, এজন্য চায়ের কালারটা ঠিক দুধ চায়ের মতো দেখাচ্ছে। চাটাকে বেশ কিছুক্ষণ ধরে লো টু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। মালাই চায়ের লিকারটা একটু কড়াভাবে তৈরি করে নিতে হয়, এজন্য খেতে ভীষণ ভালো লাগে। একটু সময় নিয়ে কড়াভাবে মালাই চাটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই মালাইয়ের দুধটা। এবার খুব সুন্দরভাবে মালাইয়ের দুধ আর চায়ের লিকারটা ভালোভাবে জাল করে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। চাটা ভালোভাবে ঘন হলে খেতে ভীষণ ভালো লাগবে। মালাই চা খেতে তখনই ভীষণ ভালো লাগে যখন চায়ের পরিমাণটা ঘন হয়। অনেকক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। চা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। চায়ের সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার চাটা ভালোভাবে ছেঁকে নিলাম। এবার যেই মালাইটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে মালাইয়ের সরটা খুব সুন্দর করে চায়ের উপরে দিয়ে দিলাম। এক কাপ চা তৈরির জন্য যে পরিমাণ মালাই প্রয়োজন সেগুলো এই চায়ের ওপরে দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে কালারটা এবং অনেক মজার ও টেস্টি হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।